যেতে চাই না। আপনারা কিন্তু জানেন আমি খুবই নিজেকে ভাগ্যবান মনে করছি, ভাগ্যবতী মনে করছি। এর কারণ হচ্ছে দিদি আমার পাশে আছে এবং আমার প্রথম বইয়ে আপনারা সবাই সবাই আসছেন এভাবে। আর সব থেকে বড় কথা হচ্ছে আরেকজনের নাম আমি না বললেই না, জয় চৌধুরী। আমি আসলে ওনাকে ভাইয়া বলে ডাকি। তিনি যত বড়ই অভি অভিনেতা হোক না কেন, কিন্তু আমার কাছে তিনি আমার ভাইয়ের মতো, বড় ভাইয়ের মতো। কারণ এই পুরো জার্নিতে সে আমাকে অনেক হেল্প করেছে। তো আমি আসলে তার কাছেও চিরকৃতজ্ঞ থাকবো যে সে আমাকে এত হেল্প করেছে। এছাড়াও এখানে অনেকে আছে, যেরকম পিয়াল ভাইয়া, আমাদের মানে আপনারা সবাই চিনেন পিয়াল ভাইয়াকে। তিনি একজন স্টাইলিস্ট এবং বাংলাদেশের সবচেয়ে বড় বড় প্রোগ্রামগুলো কিন্তু তার হাত দিয়ে হয় এবং সে একজন ফ্যাশন ডিজাইনার। আমাদের মাঝে আছে সাকিব সনেট, সে একজন ফিল্ম প্রডিউসার প্লাস ডিরেক্টর, আপনারা সকলেই তাকে চিনেন। এবং আমার খুব ক্লোজ টু হার্ট যে কাদরি মাহফুজ, তিনি একজন সেলিব্রিটি স্টাইলিস্ট অ্যান্ড কোরিওগ্রাফার, তো সবাই তাকে চিনেন। আরো এখানে ওটা আমি পরে বলবো। এবং আমাদের মাঝখানে আমি একটা কথা আমি সবসময় বলতে চাই যে আমার এই বইয়ের মূল ব্যাপারটা হচ্ছে আমরা সবসময় যখন অনেক বেশি সাকসেস হই তখন আমাদের রুটটা ভুলে যাই। সো আমি আসলে এই বইয়ের গল্পটা এরকম ভাবেই করেছি। আর এখানে একজন স্পেশাল, আমার কাছে খুব স্পেশাল একজন মানুষ আছে যার হাত ধরে আমি আমার এই ইন্ডাস্ট্রিতে ইন করেছি, তার নাম হচ্ছে তানিয়া আফরিন। প্লিজ তার জন্য একটা তালি দিবেন আপনারা, কারণ আমার বিয়ের সাজটা আমি তার কাছে সেজেছিলাম এবং তার কাছে আমার ফার্স্ট শুটটা, তো তার হাত ধরেই আমার কিন্তু ব্রাইডাল ইন্ডাস্ট্রিতে আসা। এবং নীলাপু আছেন এখানে।